উপজেলা নির্বাচন অবাধ সুষ্ঠু করতে বিজিবি মোতায়েনের সিদ্ধান্ত নিয়ে ইউনিয়নে থাকবে নির্বাহী ম্যাজিস্ট্রেট। সকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে মাঠ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে কমিশনের বৈঠকে এমন সিদ্ধান্ত গৃহীত হয়েছে। প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল নির্বাচনে সহিংসতা ঠেকাতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সতর্ক থাকবার নির্দেশনাও দিয়েছেন। তিনি বলেন, যে কোনো মূল্যে নির্বাচন সুষ্ঠু করতে হবে। এই নির্বাচন ব্যর্থ হলে বিগত সংসদ নির্বাচনে যে গণতান্ত্রিক ধারাবাহিকতা প্রতিষ্ঠা হয়েছে তা ক্ষুণ্ণ হতে পারে বলেও তিনি মত দেন। বাংলাদেশে গণতন্ত্র রয়েছে, তা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে প্রমাণ করতে হবে বলেও জানান তিনি।
যে কোনো মূল্যে নির্বাচনটা নির্বাচন, এই জিনিসটা আমাদের বুঝতে হবে। যদি এক্ষেত্রে আমরা ব্যর্থ হই, তাহলে আমাদের যে গণতন্ত্রের যে অগ্রযাত্রা, যেটার দৃষ্টান্ত আপনারা প্রতিষ্ঠিত করেছেন বিগত 7ই মার্চের সাধারণ নির্বাচনে, সেটাও ক্ষুণ্ণ হয়ে যেতে পারে।
ইউনিয়ন পর্যায়ে আমরা নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে এবং প্রত্যেকটি উপজেলায় 2 থেকে 4 প্লাটুন বিজিবি সদস্য মোতায়েন করা হবে। এছাড়াও আইনশৃঙ্খলা রক্ষার জন্য যদি কোনো জেলায় অতিরিক্ত জনবলের প্রয়োজন হয়, সেটাও নির্বাচন কমিশন দিতে সম্মত হয়েছে।